তুমি আমার নাম্বার কই পাইছো? তুমি কেমন আছো? বিদেশ থেকে কবে আইলা?
আমি দুই দিন হয় দেশে আসছি, এসেই তোমার নাম্বার লিছি। সখী, আমি তোমাদের ছাড়া ভালো নেই, আমার ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে।
মিলন, আমিও ভালো নেই তোমারে ছাড়া। এই স্বামী সংসার কিচ্ছু ভালো লাগে না, মনটা যে পড়ে আছে তোমার কাছে।
তুমি কোনো চিন্তা করো না, আমি আইছি। তোমার কি লাগবে কও, আমি সব দিব। আমি তোমারে আমার এই বুকে পাইতে চাই।
তুমি কি জানো আমার একটা মেয়ে আছে?
জানি, কোনো সমস্যা নাই। আমি তোমার মায়ারে আমার আপন মায়ার চেয়েতেও বেশি ভালো পাবো। তুমি খালি আমার কাছে আইয়া পড়ো।
হ্যাঁ, তুমি ঠিকই কইছো, আমার মাইয়ারে নিয়ে আমি তোমার কাছে চলে আমু।
তুই আমার মাইয়া লইয়া কই যাবি? তুই ফোনে কার লগে কথা কইতেছিলি? এ তুই ফোনে কার লগে কথা কইতেছিলি?
কই, কারোর সাথে না?
সত্যি করে ক, ফোনে কার লগে কথা কইতেছিলি? একদম জানে মাইরে ফেলামু কিন্তু।
ছাড়েন, মারেন, তা আমার মুক্তি দেন।
সখী, তুই সত্যি করে ক, ফোনে কার লগে কথা কইতেছিলি? এই ফোন দিয়ে কথা কও না, এই ফোন দিয়ে কথা কও।
আপনি ফোনটা ভেঙে ফেললেন? খুব জানতে ইচ্ছা করে আমি কার সাথে কথা বলছিলাম। আমি আমার পুরনো প্রেমিকের লগে কথা বলছিলাম। ও দুই দিন হয়েছে দেশে আসছে, ওর সাথে দুই দিন পরে চলে যাব, পারলে ঠেকাইেন। এ দুই টাকার মুরাদ নাই, আইসে জিজ্ঞেস করবার লাগে কার সাথে কথা বলি। বিয়ের পরে কি দিছেন আমারে? কি পাইছে আপনার কাছ থেকে? আইসে। হ্যাঁ,
সখী, তুই কালকে কার সাথে কথা বলছ? হ্যাঁ, আর কার সাথে তুই বলা যাবি? ফোনে কথা বলছ? বল, সত্যি করে বল, তুই কার সাথে কথা বলছ? কথা বলছ না সখী? তোর মরা মায়ের কসম দিয়া কইতাছি, কালকে তুই কার লগে কথা কইছ ফোনে ওইটা আমার ক, নাম ক, আর নাহলে তুই আমার মরা মুখ দেখবি।
আমি মিলনের লগে কথা কইতেছিলাম।
কি কইলি? তুই আবার মিলনের সাথে কথা কস? তুই বুঝোস না তোর বিয়ে হয়েছে, তোর স্বামী আছে, সন্তান আছে, তুই আবার মিলনের সাথে কিসের কথা কস?
আমি কি এই সংসার চাইছিলাম? আমি কি ওনারে বিয়ে করতে চাইছিলাম? আমি কি ওনারে ভালোবাসতাম কোনোদিন? আমি সব সময় মিলনরে ভালোবাসি। আমি তোমারে বারবার কইছি আমি মিলনরে ভালোবাসি, তারপরেও কোনো কথা শুনো নাই। তোমরা আমারে জোর করে অন্যের সাথে বিয়ে দিছো। আব্বা, আমি অনেক চেষ্টা করছি এই সংসারটা কইরা যাওয়ার, কিন্তু কিসের সংসার? আমি চেষ্টা করছি এই সংসারের নাটকটা কইরা যাওয়ার, কিন্তু আব্বা আমার দ্বারা আর হচ্ছে না। আমাকে মুক্তি দাও, আমি মিলনের কাছে যাইতে চাই।
মিলন আমারে অনেক ভালোবাসে।
তুমি মিলনের ভালোবাসাটাই দেখলা সখী, আমি যে তোমার স্বামী, তুমি আমার ভালোবাসাটা দেখলা না?
আমি আপনার ভালোবাসা দেখি নাই, আমি অন্ধ, আমি কেমনে দেখমু আপনি বুঝতেছেন না? আমি তো আপনারে ভালোবাসি নাই, আমি আপনার ভালোবাসা কেমনে দেখমু? আমি মিলনরে ভালোবাসি, আগেও বাসতাম এখনো বাসি। আমি মিলনরে ছাড়া থাকতে পারবো না, ও আমার ছাড়া মরে যাইবে। আপনি বুঝতেছেন না, আপনি আমারে ছাইরা দেন, আপনি আমারে মুক্তি দেন। আমি আপনার কোনোদিনই ছিলাম না, আমি সারা জীবন মিলনে ছিলাম, এখনো আছি।
সখী, এমন করে কইও না, আমার কিন্তু বুকটা ফাইটে যাইতেছে। না না, আমি তোমারে কোথাও যাইতে দিব না, আমি তোমারে কোথাও যাইতে দিব না। তুমি আমার এই সংসার ছাইরা কোথাও যাইতে পারবা না।
বাপ তো আমার অবাক লাগে, তুই আমার মায়া। দরকার ছিল জন্মের পরে গলা টিপা তোর মায়ের আলান দরকার, তোর এই দিনটা আজকে আমার দেখতে হইতো না। থাক তোর মতো তুই আর আমি গেলাম।
হ, মাইরে ফেলাও, তাও তোমরাও বাঁচো, আমাকে মুক্তি দাও।
সোনা, কি হয়েছে তোমার? এমন লাগতেছে কেন? ও কি তোমারে মারছে?
না, ও আমার গায়ে কোনোদিনই হাত তুলে নেই। আব্বার সাথে একটু ঝামেলা হয়েছে, আব্বারে আমি সব কইয়া দিছি।
কি বলে দিছ কও?
আমি কইছি আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে ছাড়া বাঁচবো না, আমি তোমার সংসার করতে চাই। আমি ওনারা বলছি আমারে ডিভোর্স দিয়া দেন, আমি মিলনের কাছে যাব। মিলন, আমি তো সব ছেড়ে দিছি, স্বামী, সংসার, সন্তান, আমি সব ছেড়ে চলে আসছি। তুমি কথা দাও আমার হাত কোনোদিন ছাড়বা না।
কথা দিলাম সখী, এই হাত আমি কোনোদিনও ছাড়বো না।
সত্যি কইতেছ?
হ্যাঁ,
সখী, এইটা আমি কি দেখতেছি? তুমি আমার বউ হয়ে আর একজনের হাত ধরে এখানে দাঁড়াই কথা কইতেছো? সখী, কেউ নেই, কেউ নেই।
ওর নামই মিলন, ওরাই আমি ভালোবাসি।
ভাই, আপনি মিলন, ভালোই হয়েছে আপনার লগে দেখা হইয়া। ভাই, আমি আপনার কাছে হাত জোর করে কইতেছি, আপনি আমার সংসারটা ভাঙেন না। আমার ঘরে একটা মাইয়া আছে, আপনি আমার সাজানো সংসারটা ভাঙেন না। ভাই, আমি আপনার দুটো পায়ে ধরি, আপনি আমার সংসারটা ভাঙেন না ভাই, আপনি আমার সংসারটা ভাঙেন না ভাই।
আপনি ওঠেন ভাই, আমি আপনার পায়ে ধরতেছি ভাই। আমি সখীরে ছাড়া বাঁচব না ভাই, আমার প্রাণ আপনি ভিক্ষা দেন ভাই। আমি সখীরে অনেক ভালোবাসি, সখীরে আমি অনেক ভালোবাসি ভাই। আপনি একটু দয়া ধরেন ভাই, একটু দয়া ধরেন ভাই।
আপনি এটা কি কইতেছেন? আমি তো সখীরে জোর করে বিয়ে করি নাই। আর আমি যদি একটাবার জানতাম সখী আপনারে ভালোবাসে, তাইলে আমি ওরে কোনোদিনও বিয়ে করতাম না। ভাই, আপনি আমার মায়ের মুখের দিকে তাকাই হইলেও আপনি আমার সংসারটা ভাঙেন না। মিলন ভাই, আপনি আর এইখানে আইসেন না, আপনি এইখান থেকে চলে যান। আপনি আর এইখানে কোনোদিনও আইসেন না, আপনি সখীর কাছে আর কোনোদিনও আইসেন না। আপনি যান, আপনি এইখান থেকে চলে যান।
বড় ভাই, আপনি আমারে মাফ করে দিয়েন, আমি একবার সখীরে হারাইছি, আর না, আমি অরে লইয়া সংসার করুম।
চুপ! আমি বাইসে থাকতে আমার সখীরে কারো করে হইতে দিব না। তুই আর কোনোদিন আমার সখীর কাছে আবি না। আর কোনোদিন যদি আমি তোরে সখীর কাছে দেখি, আমি তোরে একদম খুন করে ফেলামু, একদম খুন করে ফেলামু। সখী, তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি তোমার কাছে আবারও হাত জোর করে কইতেছি, তুমি আমার সংসারটা নষ্ট করো না। অন্তত আমার মায়ের মুখের দিকে তাকাইয়ে হইল তুমি আমার সংসারটা ভাঙে দিও না, আমার সংসারটা ছাইরা যায়ও না। সখী, সখী, তুমি যা চাও আমি তাই দিব। আমি তোমারে অনেক ভালোবাসু, আমি তোমার কথা দিতেছি। তোমার কি লাগবে, তোমার কি লাগবে তুমি আমার কাছে একবার কও, আমি তোমার সব কিছু আয়না দেবো সখী, আমি তোমার সব কিছু আয়না দেবো। তাও তুমি আমারে ছাইরা যায়ও না সখী, তাও তুমি আমারে ছাইরা যায়ও না।
আপনি কি কইতাছেন এসব? আমার কানে কিচ্ছু ঢুকতেছে না। আপনি কেন বুঝতে পারতেছেন না? আমি আপনারে ভালোবাসি না, আমি মিলনরে ভালোবাসি।
এইখানে তুমি আমি ছাড়া আর কেউ নাই। আমি তোর দুইটা পায়ে ধরে কইতেছি, তুমি আমার সাইডে যাইও না।
আরে আপনি আমার পা ধরছেন কে? স্বামী কখনো বউয়ের পা ধরে? আপনি কি পাগল হয়ে গেছেন? আচ্ছা আমি যাই, আমার ভালো লাগতেছে না।
মা, আমি কাজে যাইতেছি, তোর লেগে কি নিয়ে আমু?
আব্বা, আমার লগে আইসক্রিম আনো, আর তুমি কাজে থেকে তাড়াতাড়ি আইও।
আচ্ছা, তোমার আম্মু কই গেছে?
আম্মু কই গেছে আমি জানি না, তুমি খুঁজে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি খেলা করো, আমি তাহলে যাই। হ্যাঁ
সখী, তুমি আইছো? আমি তোমার জন্য সেই কখন ধরে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ আমি আইছি, সব গুছ, বিকালে তোমার কাছে চলে যাব।
সখী, থাক, আর কষ্ট করে বিকালে যাইতে হইবে না, তুমি এখনই চলে যাও। আমি তোমারে আমি তোমারে মিলনের কাছে তুলে দিতেছি। মিলন, তুমি ওর হাতটা শক্ত কইরা ধরে রাখো। অনেক ইচ্ছে আছিল সখীর এই হাতটা আমি সারা জীবন ধরে রাখবো, কারণ আমি সখীরে অনেক ভালোবাসি। সখী, আমি তোমারে মিলনের হাতে তুলে দিলাম। আমি তোমারে জোর করুম না, জোর করে কাউরে ধরে রাখা যায় না। মিলন ভাই আমার, তুমি ওর হাতটা শক্ত করে ধরে রাখো, কোনোদিন এই হাতটা ছাইরো না। অনেক ইচ্ছা আছিল মরার আগ পর্যন্ত সখীর হাতটারে ধরে রাখবো, কিন্তু ভাই আমার, আমি পারলাম না। আমি তোমাকে ভালোবাসার কাছে হাইরা গেলাম। তুমি আমার সখীরে দেখে রাখো। আমার সখী খুব ইলিশ মাছ পছন্দ করত, কিন্তু ভাই আমি তো গরিব মানুষ, আমি ওর শখ আহ্লাদগুলো পূরণ করতে পারতাম না। তোমার তো অনেক টাকা আছে, তুমি ওর এই ছোটখাটো শখ আহ্লাদগুলো তুমি পূরণ করবা। তুমি ওর শক্ত করে ধরে রাখো, ওরে কোনোদিন ছাইরো না। আমার সখীর আমার সখীর তুমি কোনোদিন কষ্ট দিও না। তোমাদের ভালোবাসার জয় হোক। আমি সখীরে অনেক ভালোবাসতাম, কিন্তু আমি সখীরে ধরে রাখতে পারলাম না। আমি আমি তোমাকে ভালোবাসার কাছে হাইরে গেছি সখী, আমি তোমাকে ভালোবাসার কাছে হাইরে গেছি। যাও, তুমি সখীরে নিয়ে যাও ভাই, তুমি সখীরে নিয়ে যাও।
সুজন ভাই, আপনি অনেক বড় বড়ের মানুষ, আপনার সাথে আমি বেইমানি করছি, আপনার কাছ থেকে আমি সখীরে ছিনিয়ে নিছি, আপনি আমার ক্ষমা করে দিয়েন।
না না ভাই, আমি আপনাদের ভালোবাসার কাছে হাইরে গেছি। আপনি আপনি আমার সখীর হাতটা শক্ত করে ধরেন, যান আপনি সখীরে লইয়ে যান, যান।
আব্বা, মা কি আর আইবে না? তোমার অনেক কষ্ট হয়, তুমি মায়েরে ভুলে যাও।
তুমি এগুলা কি কইতাছো মিলন? আমি এখন কই যামু?
তুমি কই যাবা আমি কেমনে কমু? তুমি কই যাবে যাও, আমার বাপ মা মাইনা নিব না তোমাকে।
দেখো মিলন, একটা মাস এই রুমটার মধ্যে তুমি আমার রাখছো বিয়ে করবা বলে, তুমি বিয়ে করো নাই, আর এখন বলতেছো আমি চলে যেতে। আমি না পারমু বাপের বাড়ি যাইতে, না পারমু স্বামী সংসারে ফিরতে। এখন আমি কই যাবো? তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ আমি পাগল হয়েছি, আমার বাপ মা মাইনা নিব না তোমাকে। তুমি কই যাবে যাও, আমি গেলাম।
মিলন, মিলন, তুমি আমার সাইডে যাইও না। হে আল্লাহ, আমি এখন কই যামু? আমার তো জায়গা নাই যাওয়ার, আমি এখন কই যামু? সুজনের সাথে আমি কত বড় অপরাধ করে ফেলাইছি, ও আমার কোনোদিনও ক্ষমা করবো না। আমি এখন কই যামু? আমি আমার বাপের বাড়ি যাবো। আব্বা, তুমি কেমন আছো?
কে তোর আব্বা? আমার তো কোনো মেয়ে নাই, আমার মেয়ে তো আগেই মরে গেছে। আমার মেয়ে বিধি কেমনে? আমার মেয়ে তো সেই দিন আছিলি, সেদিন আমি তোর অনুরোধ করেছিলাম, ওই দিন তুমি আমার মেয়ে ছিলা। আজকে তো আমার কোনো মেয়ে নাই, আজকে আমি একা। হেই তুই ছোট কাল থেকে, তোর ছোট তখন তোর বয়স আছে ছোট্ট, তখন আমি তোর মা মরার পরে তোর আমি খুব আদর যত্ন করে এই বুক লইয়া তোর আমি খুব কষ্ট করে ফালছিলাম। আরে ধন সম্পদ তো অনেক মানুষেরই আছে, মন কয়জনের আছে, এই মনটা থাকা লাগে। এখন বাবা বাবা কইতেছিস কে? তখন ভাবলি না বাবার কথা, তখন ভাবলি না ওই সন্তানের কথা, তখন ভাবলি না স্বামীর কথা, এখন বাবার কাছে আইস কি কবি ক, কি সর্বনাশ হয়েছে ক শুনি আমি।
আব্বা, আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। ওই মিলন আমার অনেক ক্ষতি করে লাইছে।
আমি এখন কই যাবো? এখন তোমার কাছে একটু ঠাই চাই বাবা।
ঠাই কিসের ঠাই? ঠাই কিসের? আমার কোনো মেয়ে নাই, আমার মেয়ে বলতে কোনো মানুষই নাই, ঠিক আছে? তোর আজকে থেকে আমি তেজ্যবতী করে দিলাম, আমার কোনো মেয়ে নাই, আমার বাড়িতে বাইরে যা।
আব্বা তোমার কাছে ঠাই দিলা না, আমি এখন কই যাবো?
মারে কেমনে বুঝামু যে তোর লেগে যে আমার ফরানটা পরে, আমি তো আসলে বুঝাইতে পারি না। তোরা তো আমি আগে বুঝাইছিলাম যে দেখ নাতিনটার দিকে দেখ, জামাইটার দিকে দেখ, এখন তুই গেছস আমার মান সম্মানটা সব লইয়ে গেছস। এখন আমি যদি ঠাই দেই এলাকা বেশি আমার কি কইব? কইব যে মাইয়া আইছে কত বছর পরে, কোন জায়গাতে কি করে আইছে। এখন আমার তো ঠাই দিলে মা মান সম্মান থাকবো না। মারে কই যাবি, কি করবি, কেমনে থাকবি আল্লাহ জানে। আসলে মা আমি তো তোরে রাখতে পারলাম না।
আরে ভাবি না কই যাইতেছেন?
আমি সুজনের কাছে যাইতেছি।
সুজন ভাই তো বাড়িতে নাই, নতুন বিয়া করছে, বউ ব্রণ লিয়া শহরে চলে গেছে।
প্রিয় দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসাই পারবে আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।